শুধু একটা ফটো আপনার ঘরের এমন একটা জায়গায় লাগান, আপনার সমস্ত বাস্তুদোষ নষ্ট হয়ে যাবে। অনেকেরই বাড়িগুলো ঠিক বাস্তুমতে তৈরি নয়, বিশেষ করে পুরনো বাড়িগুলো। নতুন বাড়িগুলো তবুও বাস্তুমতে হয়, কিন্তু পুরনো বাড়িগুলো বাস্তুমতে হয় না, বা ফ্ল্যাট কিনলেও আপনি আপনার মনের মতো বাস্তু দেখে কিনতে পারেন না। তো সেক্ষেত্রে একটা ফটো আমি আজকে এই ভিডিওতে বলে দেবো, সেই ফটোটা আপনার কাছে কিনতে নাও পারেন, আপনি গুগলে ডাউনলোড করে ফটোটা তুলে নিন, নিয়ে সেই জায়গায় খালি আটকে দিন আঠা দিয়ে, ব্যাস আপনার সমস্ত বাস্তুদোষ কিন্তু শেষ হয়ে যাবে। ফটোটা হচ্ছে গিয়ে কি ফটো আর কোথায় লাগাবেন আমি বলছি। ফটোটা হচ্ছে গিয়ে দেখবেন একটা ফটো আছে মা অন্নপূর্ণার ফটো। মা অন্নপূর্ণা শিব ঠাকুরকে অন্ন দান করছেন, এরম একটা ফটো আছে, দেখবেন আপনি এটা গুগল সার্চ করলে পেয়ে যাবেন। মা অন্নপূর্ণা শিব ঠাকুরকে অন্নদান করছেন, এই ফটো। এই ফটোটা বড় করে A4 size কাগজে একটু বড় করে ডাউনলোড করে নিন, নিয়ে রান্নাঘরের দরজায়, রান্নাঘর যেদিকেই হোক সে নিয়ে মাথা ঘামাবেন না, রান্নাঘরের দরজায় আপনি পুরো আঠা দিয়ে সেঁটে দিন। ভিতর দিকের দরজা না, মানে দরজার বাইরের দিকে, দরজাটা বন্ধ করলে যেন আপনি দেখতে পান, সেরকমভাবে আপনি সেঁটে দিন। ব্যাস আপনার এইটা যে ফটোটা যে সাঁটা থাকবে না, আর কিচ্ছু করতে হবে না, আপনার সমস্ত বাস্তুদোষই কেটে যাবে।